আসসালামু আলাইকুম, আমি আরফাত হোসেন, স্বাগতম Arfat Tech Education-এ। আজকের ভিডিওতে আমরা শিখব প্রিপোজিশন কখন কিভাবে ব্যবহার হয়। চলো শুরু করি। শহর, নগর, প্রদেশ বা দেশের আগে ব্যবহার হয় ইন, যেমন ইন ঢাকা, ইন জাপান। সপ্তাহ, মাস, বছর, যুগ এদের আগেও হয় ইন, যেমন ইন মার্চ, ইন 2025। তবে প্রভাত, দুপুর, গোধূলি, রাত এদের আগে হয় অ্যাট, যেমন অ্যাট নাইট, অ্যাট নুন। সময় বোঝাতে হলে অ্যাট, দিন বোঝাতে হলে অন, যেমন at 5 o'clock on Sunday. Festival বা উৎসবের সময় হয় অ্যাট বা উইথ। যানবাহনের আগে বাই এবং আর্টিকেল দিলে হয় অন, কিন্তু গাড়ির ভিতরে হলে হয় ইন এ কার। বাইরের কিছু ভিতরে গেলে হয় ইনটু, আর ভিতর থেকে বাইরে এলে হয় আউট অফ। প্রিপোজিশনের জন্য আরও কিছু নিয়ম আছে। অন মানে স্পর্শ করে, আবভ মানে উপরে কিন্তু স্পর্শ নয়। সিন্স মানে থেকে, ফর মানে জন্য। গতি বোঝালে ওভার, নিচে হলে আন্ডার, আর নিচের অংশ বোঝাতে বেলো। কোন কিছু ভিতরে দিয়ে গেলে থ্রু, আর পাশ থেকে পাশ অ্যাক্রস। এভাবেই আমরা প্রিপোজিশনের মজার নিয়মগুলো সহজে শিখতে পারি। সবশেষে মনে রাখো, প্রিপোজিশন শিখলে ইংরেজিতে আর ভয় থাকে না। এইভাবে গল্পের মাধ্যমে আমরা সহজে শিখতে পারি প্রিপোজিশনের ব্যবহার। ভিডিওটি ভালো লাগলেই লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে Arfat Tech Education-কে সাবস্ক্রাইব করতে ভুলো না।